Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, school service commission এর চাকরি বাতিল মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। আপনারা জানেন যে হাইকোর্টের একটি রায়ে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয় এবং সেখানেই এই চাকরি বাতিলের পর সেই সমস্ত এমপ্লয়ি যারা চাকরি হারিয়েছেন তারা কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পরে সেখানেই সুপ্রিম কোর্ট একটি শর্ট অর্ডার প্রকাশ করে এবং সেখানেই কিন্তু একটা স্টে অর্ডার আসে এবং এই স্টে অর্ডার আসার পরে একাধিক শুনানির তারিখ নির্ধারিত হয়। তারপরেও কিন্তু এই মামলার শুনানি এখনও পর্যন্ত শুরু হয়নি। বেশ কতগুলো কারণের মাঝখানে ছিল যে এই শুনানি কেন হচ্ছে না। এর মাঝখানে প্রধান বিচারপতি অনুপস্থিতও ছিলেন এবং গত 10/9/2024 তারিখে এই মামলাটি হিয়ারিং হওয়ার কথা ছিল এবং 9 নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল এই মামলাটি, কিন্তু এই মামলাটি সেই দিনও শুনানি হয়নি। সেখানেই প্রধান বিচারপতি বলেন যে এই মামলাটি আজকে শুনানি হবে না, কারণ 1 নম্বর বেঞ্চে আরও কিছু গুরুত্বপূর্ণ মামলা লিস্টেড ছিল, সেটাই কিন্তু জানানো হয়েছিল। কিন্তু লয়ার প্যানেল থেকে রিকোয়েস্ট করা হয়, যেহেতু এই মামলাটি বারবারই লিস্টেড হচ্ছে এবং শুনানি নিয়ে কোনো একটা নিশ্চয়তা থাকছে না, তাই একটা নিশ্চিত করে ডেট দেওয়া হোক এবং সেই ডেটেই কিন্তু মামলাটি যাতে শোনা হয় তার জন্য কিন্তু প্রধান বিচারপতিকে রিকোয়েস্ট করা হয়। তো সেখানেই তারপরেই কিন্তু এই মামলার একটা ডেট জেনারেট হয় সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে, সেটা হলো 24/9/2024, মানে আগামী 24শে সেপ্টেম্বর। তো আগামী 24শে সেপ্টেম্বর শুধুমাত্র এই মামলার ডেট নির্ধারিত হয়েছে তাই নয়, আগামী 24শে সেপ্টেম্বর এই মামলাটি শুনানি হওয়ার প্রবল সম্ভাবনা আছে, তেমনটাই কিন্তু গত 10/9/2024 তারিখের সেই দিনই কিন্তু জানা গেছে। এবং এও জানা গেছে যে এই মামলাটি 24 তারিখে 1 নম্বর সিরিয়ালে লিস্টেড হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ স্পেশালি রিকোয়েস্ট করা হয়েছে যাতে এই মামলাটি একটা দিন নির্ধারণ করা হোক এবং সেই দিন এই মামলার শুনানি হোক বা এই মামলা শোনা হোক। তো সেই অনুযায়ী এই মামলার ডেট আগামী 24 তারিখ লিস্টেড হয় এবং 1 নম্বর সিরিয়ালে লিস্টেড হওয়ার কথা এখানে কিন্তু হয়ে আছে, এমনটাই কিন্তু টেন্টেটিভলি হয়ে আছে। এই যে এত গুরুত্বপূর্ণ একটি মামলা, এসএসসি মামলা, যেখানে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার এবং অশিক্ষক কর্মীর ভবিষ্যৎ ঝুলে আছে, কারণ এই মামলাটির ওপর নির্ভর করে বহু সংখ্যক শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীর রুটি রুজি বা জীবন জীবিকা নির্ভর করছে। এবং সেখানেই যে শর্ট অর্ডারটি বেরিয়েছিল, সেখানে যে বিষয়বস্তু উল্লেখ ছিল, সেখানে কিন্তু একটা সেগ্রিগেশনের কথা উল্লেখ ছিল, নির্দেশ ছিল না কিন্তু উল্লেখ ছিল। যদি সেগ্রিগেশন পসিবল হয় তাহলে সেইখানে সুপ্রিম কোর্ট কিভাবে সেগ্রিগেশন হবে সেই মডালিটিসটা ঠিক করবে। সেইটার অপেক্ষায় হয়তো অনেক যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীরা অপেক্ষায় আছেন। সুতরাং দেখাই যাক আগামী 24/9/2024 তারিখে এই মামলা 1 নম্বর বেঞ্চে শুনানি হয় কিনা, কারণ এই মামলা 1 নম্বর বেঞ্চে আগামী 24/9/2024 তারিখে শুনানি হওয়ার কথা একটা টেন্টেটিভলি হয়ে আছে। এবার সেই দিনটা না আসা পর্যন্ত এই মামলার শুনানি হচ্ছে কিনা সেটা কিন্তু স্পষ্টত জানা যাবে না। তবে বলা যেতে পারে যে এই মামলা সেই দিন শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল এবং সেই দিন তো বোঝা যাবে যে এই মামলার গতিবিধি কোন দিকে এগোতে চলেছে, কারণ এই মামলাটি বেশ কয়েকবার লিস্টেড হয় শুনানির জন্য, কিন্তু বেশ কতগুলো মামলার জন্য বা বেশ কিছু কারণের জন্য এই মামলার শুনানি হচ্ছে না। তো আগামীতে 24/9/2024-এ এই মামলা শুনানি হয়ে কোন দিকে এই মামলার মোড় ঘুরতে চলেছে সেটাই কিন্তু দেখার পালা। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।